সাভার টিভি, সবার আগে সবার সাথে।
বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটি সাভার শাখার উদ্যোগে ৩৪৮তম ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন সম্পন্ন।
সাভার টিভি।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ৩রা সেপ্টেম্বর ২০২৫ বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটি সাভার উপজেলা শাখার উদ্যোগে আশুলিয়া নরসিংহপুর গুমাইল উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে ৩৪৮তম ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। এ সময় তারা জানান, শিক্ষার্থী ও স্থানীয় সাধারণ মানুষদের সাথে এই আয়োজন করা হয়, যাতে রক্তের গ্রুপ জানা এবং রক্তদানের গুরুত্ব সম্পর্কে সবাই সচেতন হতে পারে। ক্যাম্পিংয়ে অংশগ্রহণকারীদের মধ্যে ১৩০০ জনের বেশি মানুষের রক্তের গ্রুপ বিনামূল্যে নির্ধারণ করা হয়। আয়োজকরা বলেন, শুধু রক্তের গ্রুপ জানা নয়, বরং মানুষের রক্তদানে উৎসাহিত করাই এই ক্যাম্পিংয়ের মূল উদ্দেশ্য। সংগঠনটি ২০২০ সালের ২৭শে সেপ্টেম্বর আনিসুজ্জামান নাহিদের হাত ধরে যাত্রা শুরু হয়। এ সময় প্রতিষ্ঠাতা বলেন, আমাদের দুটি লক্ষ্য, একটি হলো রক্তদানের বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা এবং অন্যটি মুমূর্ষু রোগীদের বিনামূল্যে রক্ত সরবরাহ নিশ্চিত করা। সংগঠনের তথ্য অনুযায়ী এ পর্যন্ত তারা ৩৪৯টি ফ্রি ব্লাড গ্রুপিং এবং ২০০টির বেশি বিশেষ কর্মসূচি সফলভাবে সম্পন্ন করেছে। এসব কর্মসূচির মধ্যে রয়েছে খাবার বিতরণ, পথশিশুদের সহায়তা, পানি বিতরণ এবং শীতবস্ত্র বিতরণ। ইতিমধ্যে তারা সরাসরি রোগীদের কাছে ৫৩,০০০-এর বেশি ব্যাগ রক্ত পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। ঢাকা বিভাগীয় ক্যাম্পিং সমন্বয়ক সাইদ বিশ্বাস বলেন, আমরা ইতিমধ্যে ১,৫০,০০০-এর বেশি মানুষের রক্তের গ্রুপ বিনামূল্যে নির্ধারণ করেছি। ভবিষ্যতে এই কার্যক্রম আরও বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে। নিজস্ব প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে সাভার টিভি।
সাভার টিভি, সবার আগে সবার সাথে।